হ্যাঁ, এতে আল্লাহ বলেন, এতে আল্লাহ, সবার মালিক যিনি, সবার মালিক সারা বিশ্বের সব কিছু তৈরি করছেন তিনি, সারা বিশ্বের সব কিছু।
সবার মালিক যিনি, সারা বিশ্বে সব কিছু তৈরি করছেন।
দুটি আঙ্গুল ফাঁক করলে যেমন দেখা যায়, দুটি আঙ্গুল ফাঁক যেমন দেখা, মাঝে একটা দাগ দিলে এ হয়ে যায়, মাঝে একটা দাগ দিলে এ হয়ে দিয়ে তোমার এ দেখি, হ্যাঁ সুন্দর হয়েছে এ।
দুটি আঙুল দেখা যায়, মাঝে একটা দাগ দিলে হয়ে যায়।
দিয়ে তোমার এটা দেখি, তুমি একটু আসো, হ্যাঁ খুশবু, হ্যাঁ এ সুন্দর হয়েছে এ। বাস এ দেখেন, এবার দেখেন বি, বিতে বান্দা, বিতে গোলাম যাকে কয়, গোলাম যাকে, দুনিয়ার সব মানুষ আল্লাহর গোলাম হয়, দুনিয়ার সব।
বিতে বান্দা, গোলাম যাকে কয়, দুনিয়ার সব মানুষ আল্লাহর গোলাম হয়।
ডাটি ছাড়া চশমা যেমন দেখা যায়, ডাটি ছাড়া চশমা যেমন দেখা, অবিকল বি অক্ষর তেমন দেখা যায়, অবিকল বি অক্ষর বি, কি লিখলাম?
দাড়ি ছাড়া চশমা যেমন দেখা যায়, অবিকল বি তেমন দেখা যায়।
বি। আচ্ছা, এখন এটা আবার যদি আপনি ছোট হাতের এলে, এটা আবার কয়েক রকম আছে, বলেন প্রিন্টিং ক্যাপিটাল লেটার এ, বড় হাতের এ,
বড় হাতের এ,
প্রিন্টিং স্মল লেটার এ, ছোট হাতের এ, এটা বড় হাতের, এটা বড় হাতের, কোন হাতের?
ছোট হাতের এ, বড় হাতে,
এটা ছোট হাতের, শোনা এই যে hand writing capital letter A, capital letter A, হ্যাঁ তাহলে এটা হলো জড়ানো হাতের লেখা এ। আবার এই দেখেন আরেকটা আছে এই এ, এ, তাহলে একটা এ কয়রকম রূপ ধারণ হলো? কয়রকম হলো?
চার রকম, চার রকম।
চার রকম। কয়রকম হলো? এই যে বি, এই যে বি, আর একটা বি আছে, এভাবে লেখা যায়, এভাবে লেখা যায়, বুঝতে ব্যাপারটা? এভাবে লেখা যায়। আমি নওগাঁতে স্যার একটা হাই স্কুলে আমার ভাগিনা আমানুল্লাহ আমান, সে আমাকে নিয়ে গেছিল রায়নগর হাই স্কুলে, রায়নগর তিরমনিয়া বাজার হাই স্কুলে। তো যাই বলতেছে, হেডমাস্টার ছিল অফিসে এবং সভাপতি ছিল। তো বললেন যে স্যার আমার মামা উনি ইংলিশ টিচার, উনি একটু আপনি এখানে ইংলিশ পড়াবেন। আমি বললাম না স্যার, আমি ইংলিশ টিচার না, আমি আরবি টিচারই, কিন্তু আমি ইংলিশ একটু F M method, spoken English, সাইকোর্সের কিছু পদ্ধতি শিখেছি, এই জন্য আমি ইংলিশ একটু ভালো করে পড়াইতে পারি। না বলে ঠিক আছে ঠিক আছে, আপনি একটু আমাদের ক্লাস টেনে এই যাও, ক্লাস টেনে নিয়ে যায়, টিচার আছে বলো যে হেডমাস্টার সভাপতি পাঠাইছে ক্লাস নেওয়ার জন্য। পরে আমি আমি গেলাম, তো যাই ওই স্যার যে স্যার নিয়ে গেলো আমাকে, ওই স্যার নিয়ে ওই যে স্যার ক্লাস করে দিচ্ছে, ওই স্যারকে বললো যে স্যার হেড স্যার এবং সভাপতি পাঠাইছে নিজেকে, উনি একটু ইংলিশ পড়াবে। বলে হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আসেন, ওই স্যারটা খুব ভালো ছিল ইংলিশ টিচার, উনি উনি বাস যে বসলো ছাত্রের সাথে। আমি আপনার চেয়ারে বসলাম, না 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 আমি এখন ছাত্র, আপনি আপনি পড়ান। এই আমি ক্লাস শুরু করেছি ইংলিশ ক্লাস, পড়াতে পড়াতে বসো। এক পর্যায়ে আমি এক ছেলেকে বললাম তুমি বি লেখো, কি লেখো তুমি?
বি।
বি, বড় হাতের বি আর ছোট হাতের বি লেখো। সে বড় হাতের বিটা লিখেছে, এই ছোট হাতের বি, খেয়াল করেন টাকার দিকে, ছোট হাতের বি লিখতে যায় উনি এইভাবে লিখেছে ছেলে, মানে দাগের দাগের ডাইনে না ঘুরে ও বামে ঘুরেছে। বন্ধু ঘুরেছে, বামে ঘুরেছে।
বামে।
তখন স্যার বললেন যে কিরে তোকে তো আবার ওয়ানে পাঠাইতে হবে রে, তুই তো বি লিখতে ডি লিখে ফেলাইছো, বি লিখতে যায় ডি লিখে ফেলাইছো, তোকে তো আবার ওয়ানে পাঠাইতে হবে। কথা বুঝছেন না বুঝেন না? অনেকে জানে না, অনেকে লেখা আপনি দেখেন যারা এই যে আমাদের আছে সুন্দর হাতের সুন্দর লেখা প্রশিক্ষণ একাডেমি, এখানে আমাদের জারিফ স্যারের হাতের লেখা যে এই নাম্বারটা আছে, আপনি স্যারকে ফোন দেন যে স্যার যদি আমার বাচ্চা হাতের লেখা শিখায় কত টাকা লাগে, উনি হয়তো আপনি বলবে বিশ হাজার তো নিম্নে বলবি, উপরে তিরিশ হাজার বলতে পারে, সপ্তাহে তিন দিন দুই মাসে আমি শিখাই দেবো, উত্তরাতে আসবে, উত্তরা যাইয়া এটা নিয়ে নিতে হবে, তিরিশ হাজার টাকা লাগবে হাতের লেখা শিখা। আমার টিচাররা যদি আপনারা যদি ভালো মতো হাতের লেখা শিখেন, শুধু বাংলা আর ইংলিশ হাতের লেখা, তাও আপনার বেতন। স্যার আমি একদিন স্যারকে বলছিলাম, স্যার আপনি কত টাকা মাসে ইনকাম? ওই খুব কম। স্যার কত? ওই সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত চার লাখ টাকা আসে। কত আসে?
চার লাখ। চার লাখ।
চার লাখ। তাহলে স্যার আমি প্রাইভেট টাইভেট পড়ান না, কারো বাসা দিয়ে প্রাইভেট পড়ান না, পড়াই না, কিন্তু মানুষ তো ছাড়ে না। তো কোথায় পড়ান? এই বনানীতে একটা ক্লাস করি। স্যার কয়দিন? সপ্তাহে সপ্তাহে দুই দিন ক্লাস। স্যার মাসে কত? খুব কম। কত স্যার শুনি? মানে আমি আবার পাশের মসজিদে আবার কোরআন শিক্ষা দিই, তো স্যার সাথে খুব আমার মানে অন্তরঙ্গ। আচ্ছা কত টাকা দেয়? হ্যাঁ শুনে কি করবেন, খুব কম টাকা। কত স্যার? এই সপ্তাহে দুই দিন পড়ায় মাসে পঞ্চাশ হাজার টাকা দেয়। মাসে পঞ্চাশ হাজার। মাসে কত?
পঞ্চাশ হাজার।
কথা বুঝেন না বুঝেন না? জারিফ স্যার, কোন স্যার? নেটে সার্চ দেন, জারিফ স্যারের হাতে সুন্দর লেখা, শুধু এ বি সি সরাসরি ক খ, এই লেখাতে আপনি মাসে ইনকাম স্যার করে চার লাখ, তা আপনি তো এক লাখ পাবেনই।
জারিফ স্যার।
আপনাকে তৈরি হতে হবে, আমরা তৈরি হতে চাই না, কেউ শিখতে চাই না। আমি বিজ্ঞানী শাহ মোহাম্মদ সরোয়ার স্যার, তাকে বললাম স্যার আমাকে পনেরো মিনিট পড়াবেন, পনেরোশো টাকা দেবো, দুশো ভার দুই মিনিটে, আর তেতাল্লিশটা বাবের নাম, ওই যে মন সাহেবের তেতাল্লিশটা বাব, নাসারা দরবা সামিয়া কারুমা হাসিল আছে না, এটা আপনি বলে দিবেন, আমি ভিডিও করে নিব, আমার Qari Momin টিভিতে আমি ছাড়বো, আপনাকে আমি পনেরোশো টাকা দেবো। উনি বলে সরমনার মাহফিল আপনি আসেন। সরমনার মাহফিলে গেলাম, উনি অবশ্য আমাকে আধা ঘন্টার মতো পড়াইছেন। হ্যাঁ, তো আমি এগুলো ভিডিও করে নিছি, তো আমি পনেরোশো টাকা স্যারকে দিছি। কিন্তু আমার এই সরমনায় যাওয়া আসা আমার পাঁচ হাজার টাকার মতো প্রায় খরচ হয়ে গেছে, যাওয়া আসা খাওয়া দাওয়া গাড়ি ভাড়া টাড়ি ভাড়া। তাইলে আমি পনেরো মিনিট পড়ার জন্য আমি পাঁচ হাজার টাকা খরচ করছি।
বলেন আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ।
এই স্যারের এই স্যারের একটা কাগজ বাসের মধ্যে একটা কাগজে লেখা আছে বৈজ্ঞানিক পদ্ধতি মিজান শিক্ষা, এক লোকের কাছে। আমি বললাম ভাই ভাই দেখি কাগজ দেখি কাগজ দেখি বৈজ্ঞানিক মিজান শিক্ষা। আমিও তো বৈজ্ঞানিক পদ্ধতি মিজান মোর্শেদ শিখাই। আমার আমার একটা বই আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ।